কি হয়েছে বলেন?
এই নজরুল, ওর বিটি, ওর ফ্যামিলি এর আগেও বোরকি চুরি করছিল, বোরকি চুরির দায়ে এদেরকে ধরে বান্ধা হয়েছিল। আমরাই সবাই বলে টলে এখান থেকে ওদেরকে নিয়ে আসা হয়, বিচার সালিশ করে ওদেরকে ছেড়ে দেয়। এরপর একটা 11 বছর 10 বছরের বাচ্চার ধর্ষণ করে। ওরা খুবই দরিদ্র, খুবই অসহায় মানুষ, কোথাও বিচার না পাওয়ায় আমার মা একজন মহিলা মেম্বার, আমার মার যতটুকু কর্তব্য মনে হয়েছে তার ঘরেও আল্লাহ সন্তান দিছে, মেয়ে দিছে, বিধায় সেই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যায় ন্যায় বিচারের স্বার্থে তা বলছে যে তুমি মামলা করো। এতটুকু আমার মায়ের প্রতি অন্যায়। আমাদের ঘর বাড়ি ভাঙা থেকে শুরু করে পূর্ব থেকে অনেক দিন ধরে আমাকেও নজরুল বাজে প্রস্তাব এবং বাজে কথা বলে। আমি ওনাকে পাত্তা না দিলে উনি সবসময় আমার প্রতি রেষারেষি এবং হিংসা হিংসি করে। প্রায় টাইমই আমার ঘরের জানলায়ও উনি ঢেল দেয়, রাত্রিরে দাঁড়ায় থাকে। আমি অনেকদিন দেখছি এবং লোকজনকে আমি বলছিও, এর যথেষ্ট সাক্ষীও আছে। এবং পর্যায়ক্রমে ওর যে দুইটা মেয়ে আছে, এই কিছুদিন আগের ঘটনার নাম সাদিয়া, ওনার মেজো মেয়ে, ওনার মেজো মেয়ের বিয়ে হয়েছে, স্বামী দেশের বাহিরে থাকে। আমাদের ওইখানে সোয়ামিলের একজন লোক কাজ করে, নাম সুখজান, ওই লোকের সাথে ওনারা ধরা পড়ে, যেখান থেকে ওনারা হাই ফ্যামিলি হওয়ার কারণে এই জিনিস মানে নেয় না।
আজকে এই আঘাতটা আপনার উপর কে এনেছে?
আজকের এই আঘাত টানছে নজরুল, নজরুলের দুই জামাই এবং ওর দুই বিটি এবং ওর বোন বুড়ি সহ ওদের ফ্যামিলির যতজন ছিল সবার হাতে চাইনিজ কুড়াল, দাও সহ বিভিন্ন অস্ত্র শস্ত্র ছিল, যেগুলো এর আগে আমি কখনোই দেখিনি। তারা ওইভাবে এলো পাথারি, যে যেভাবে পারছে সেইভাবেই কোবাইছে।
আপনাকে কি দিয়ে আঘাত করেছে?
আমাকে চাইনিজ কুড়াল এবং হাসে দিয়ে মারছে।
কতজন ছিল মোটামুটি আনুমানিক?
ওরা 7-8 জন ছিল। ওনার দুই জামাই, ওনার হচ্ছে বাসায় আসা দুইটা মেহমান, আর হচ্ছে মানে ওনার হচ্ছে বিয়াই বিয়ান এবং ওনার দুই জামাই নজরুল, নজরুলের বউ সহ ওনার তিন মেয়ে
আপনাদের বাসা তো একই সঙ্গে না, একই জায়গায়?
একই সঙ্গে, পাশাপাশি একই সঙ্গে। ওখানে অনেক মানুষ আছে, অনেক সাক্ষী প্রমাণ আছে। আমরা হচ্ছে যদি সাক্ষী পর্যায়ক্রমে প্রয়োজন হয় তাহলে আমরা বলবো, দেখাবো যে এবং শোনাবো।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি সে একজন খুনির হাতেই শুধুমাত্র অস্ত্র শস্ত্র থাকে, সে খুন করার উদ্দেশ্যেই যেহেতু আসছে সেহেতু সে আমাকে খুন করতেই চাইছে। আমি অ্যাটেম্প টু মার্ডারের বিচার চাচ্ছি।
এই বিষয়ে কি থানায় কোনো অভিযোগ করেছেন?
থানায় গেছি, থানা কর্তৃপক্ষ বলছে যে আগে চিকিৎসা, আগে জীবন বাঁচাও, পরে আমরা মামলা নিব, এটা বলছে। এই জন্য চিকিৎসা নিতে আসছি। আমার হাতে, আমার কপালে, আমার শরীরের বিভিন্ন জায়গায় মার সহ কোপের দাগ আছে, যেটার ছবিও আছে এবং ওখানে পর্যাপ্ত সাক্ষী প্রমাণও আছে, আমরা প্রয়োজনে দিব।
কি হয়েছে বলেন তো?
আমাদের বাড়িরপুর বাড়িঘর লুটপাটও করছে।
আমার নাম
আমার মেয়ের গরু বেচা টাকা ছিল।
নাম কো আগে।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, নাজিরপুর আদর্শ গ্রামে থাকি এবং আমি এক মায়ের একই বেটা। আর এটা আমার ছোট বোন, এই দুই ভাই বোন আমরা। আমার বোন থাকে ঢাকা গার্মেন্টসে চাকরি করে। তাহলে আমরা কত বড় ধনী লোক, আর আমি চার দোকান করে খাই, বুঝেন তাহলে।
আজকে যে মারামারি যে একটা ঘটনা ঘটেছে সম্ভবত,
সম্ভব এই ঘটনা ঘটছে। আমার বিয়ে বিয়ানারা আইছে ঢাকা থেকে, বাড়ি পাবনা, ওরাও গার্মেন্টসে চাকরি করে, ওখান থেকে আসছে। আসার পরে ওদের কালকে লোকজন আরো আসছিল, তাদেরকে মনে করেন যে ভুকসি আইছে, বেশ্যরা আইছে, দৌলতদিয়া থেকে আইছে। আমার এদেরকে খাওয়া দাওয়াত দেওয়া হয়নি, এই অপরাধ, অন্য কোনো অপরাধ নেই।
এর দাওয়াত দিয়ে খাওয়াই লাগবি, খাওয়াইনি দেখে এরকম মুখামুখি। আর আজকে বাজার থেকে আসতে লাগছে ওইভাবে রড দিয়ে বাড়ি ওটি বসে থেকে
ওনাকে ঝামেলা মেম্বারকে মেরেছে কারা?
ফ্যামিলি মেম্বার তো এখন তো আমি তো পরে গেছি, আমাকে তো খুব মারছে, পরে গেছি আমি।
ওরা মারে, ওরা কাইটে আইছে, নিজের হাতে নিজেই কাটছে। আমার হাতে একটা লাঠি একটা কিছু ছিল না।
তো আপনারা যা জিজ্ঞেস করবেন যে আমি বাজারে কার কার বিচার দিছি, ফিরদুর কাছে বিচার দিছি যে এরকম মুখামুখি করতেছে কাল থেকে, আপনারা আর বিচার করে দেন। তারপরে সবুজ জামাতের আমির, তার কাছে বিচার দিছি,
আপনাকে আঘাত করেছে কে?
আমাকে আঘাত করছে যতদূর সম্ভব সবুজ ইয়া হচ্ছে ইয়া না না কাদের ঘোষের বেটা ইমরান,
তোরা করছিস,
এই আমি আসলাম,
আমাকে কাদের ঘোষের বেটা ইমরান করছে।
ঝামেলা মেম্বারকে আসলে যেভাবে আসলে কিছু আঘাত দেখা যাচ্ছে, সেলাইও দিয়েছে অলরেডি আমরা দেখলাম। ওনাকে
তোরাই তো মিথ্যে কথা করছিস।
আমি যাওয়ার আগে বলতে আমি জানি না, আমার যাওয়ার আগে হয়
তোরা
আপনার এটা সেটা জানা নাই না?
না, আমি এটা বলতে পারবো।
আমার এক সব মারতে আইছে, ওরা মাইরে
এবং আমার বাড়ি ঘর তো।
কি হয়েছে আজকে বলেন?
আমার সাথে পূর্ব শত্রুতা করে আমি মহিলা মেম্বার হিসাবে ওই একটা ছোট বাচ্চাকে ধর্ষণ করছে, গরিব দরিদ্র মহিলা, ওরা বাজার টাজার করে খায়, ধর্ষণ করছে।
ভাই কোবাইছে,
ওই বাচ্চাকে চায়ের দোকানে রাখে ধর্ষণ করছে।
এরা আমার ভাই কোবাইছে যে
পরে ওই বাচ্চা আমার কাছে গেছে, আমি ওই বাচ্চাকে সহযোগিতা করছি।
মানুষ মাইরে ফেলি, বাড়ি ঘর
এই রেস ধরে ওই আমাকে মেলা দিন হলে আমার উপরে ওর ক্ষোভ। আজকে আমি আমার বাড়ির পাশে বসে আছি, আমাকে তুই কেস করেছি, তুই ওই কেস তোর তোলা লাগবে, তোকে বাইরেব। আমার ঢাকা থেকে ওর বোন, ওর জামাই, ওর মেয়ে সবাই মিলে চাইনিজ করে লেলো, ওই পাতা দিয়ে পায়ে চাইনিজ করে দিয়ে তো বলছে মারপিট করছে আমাকে, আমার মেয়ে, আমার ভাই বোন, আমার মায়ের, আমার ছোট বাচ্চা।
এগুলো সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
আমি মহিলা মেম্বার হিসাবে আমি সবার পাশে থাকতে পারি। আমি একজন জনগণের প্রতিনিধি, এটা আমার কর্তব্য, দায়িত্ব। আমার ভাবে আমার এলাকায় সবাই আমাকে ধরছে, সবাই আছে, আসে আমাকে বাঁচাইছে।
মাইরে ফেলাইছে।
কুরমান আমি আমাকে সবাই নিয়ে আমার বাড়ি ফেলে দিতে কারণ
কি হয়েছে বলেন তো? আজকে আপনারা মেডিকেলে দেখি সবাই এসেছেন।
আমরা মেডিকেলে আসছি, আমাদের আত্মীয় স্বজন আসছে, ওরা খুবই নির্যাতন করে।
আমরা বাজারে
উনি একটা মেম্বার, ওনার কাছে যদি বলি যে এইভাবে নির্যাতন কেন করেন, উনি কোনো কথাই শুনে না। ওই গোটা নাজিরপুর ধরে ওই হাতের তালুতে নিয়ে নাচাচ্ছে। ওরে মেয়ে মানুষ হয় কেন এত পাওয়ার?
আমরা কোনো বিচার পাই না।
আমরা কোনোদিনই কোনো বিচার পাই না। ওরা লোক ভাড়া করে আনে, কাদের ঘোষের ছেলে ইমরান, আতিক, এরা কয়েক কুরমানের বেটা রাসেল, সাগর, শাওন, আতিক, আমির, এরা সবাই মিলে আমার
কুরমান
কি নিয়ে আছে আপনাদের এই গন্ডগোল বলেন তো?
দুই বোনের ধর্ষণ করার চেষ্টা করছে।
মারামারি কি নিয়ে মারামারি আজকে? কি নিয়ে মারামারি আজকে আপনাদের?
ওরা আমার বাড়ির কাছে একটা মুর আছে,
মারামারি আমাদের আত্মীয় আসিছে, আইসে বাজারে গেছে, যায় আবার বাজার থেকে আসতে লাগছে, আর রদ দিয়ে বাড়ি মারছে ওর ছেলে নীরব, নবীর ডাকাতের ছেলে নীরব।
ওরা আমার দাওয়াত দেওয়া হয়নি দেখে যাতে মাথা।